ঝিনাইদহে ঐতিহ্যবাহী সাপের ঝাঁপান খেলা অনুষ্ঠিত। শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কালের পরিবর্তনে গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী খেলা আজ হারিয়ে যেতে বসেছে। তবে মাঝে মধ্যে এখনও দেখা মেলে এসব খেলার। ঠিক এমনই এক আয়োজন ছিল ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের আসাননগর গ্রামের দাসপাড়ায়। মা মনসার পূজা উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী সাপের ঝাঁপান খেলা। সকালে শুরু হয়ে বিকেল ৫টা পর্যন্ত চলে এ প্রতিযোগিতা। মোট ৮টি দল এতে অংশ নেয়। সাপুড়িয়ারা সাপ টেবিলের ওপর রেখে নাচ, গান ও অঙ্গভঙ্গির মাধ্যমে দর্শকদের মনোরঞ্জন করে। খেলা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় দলকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্কিরা পুলিশ ক্যাম্পের 2IC Tofazzal Hossain ও ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আবু তাহের। অনুষ্ঠান পরিচালনা করেন মিলন দাস। প্রধান অতিথি আব্দুল খালেক বলেন, এসব খেলা এখন শুধু স্মৃতিতে সীমাবদ্ধ হয়ে পড়েছে। তবে মা মনসা পূজা উপলক্ষে প্রতি বছর এই খেলা আয়োজন করা হয়। আশা করি পূজা ও গ্রামবাসীর আনন্দের জন্য এ আয়োজন চলমান থাকবে। উপস্থিত অনেকেই বলেন, গ্রামীণ ঐতিহ্যের বেশিরভাগই বিলুপ্ত হয়েছে, কিন্তু দীর্ঘদিন পর এই খেলা দেখে তারা অত্যন্ত আনন্দিত হয়েছেন। সর্বস্তরের মানুষের অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত ও উৎসবমুখর হয়ে ওঠে। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।